চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, তাতে জামাত ইসলামী উদ্বিগ্ন এবং এই প্রেক্ষিতে জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ এক জরুরি বৈঠকের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাব গ্রহণ করেছে, যেটা খুবই জরুরি, অতি গুরুত্বপূর্ণ এবং জনগণকে জামাত বর্তমান পরিস্থিতি কি ভাবছে, কি প্রস্তাব গ্রহণ করেছে, জাতিকে জনগণকে জানিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। দর্শক, এগুলো প্রচার করবেন, যেখান থেকেই জামাত ইসলামের এই সিদ্ধান্তগুলো, এই প্রস্তাবগুলো আপনাদের সামনে আসবে, ব্যাপকভাবে ছড়িয়ে দিবেন। কারণ জামাত ইসলামী দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ভাবে, দেশের জনগণের কষ্ট নিয়ে ভাবে, সমসাময়িক পরিস্থিতি নিয়ে ভাবে, সেগুলো সমাধানের চেষ্টা করে। কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, আপনারা জানেন। দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জামাত ইসলামী। আমরা উদ্বিগ্ন। একটা অংশ তো বলেছি আগে যে নামাজরত মুসল্লিদের উপর হামলা করে গ্রেপ্তার করা হয়, গরমে মানুষকে পানি খাওয়ানো হয়, সেই পানি যারা খাওয়ায় তাদেরকে গ্রেপ্তার করা হয়। এর চাইতে জুলুম আর কি থাকতে পারে? বাড়ি বাড়ি গিয়ে দাওয়াত দেয় জামাতের, সেখান থেকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক বৈঠক সংগঠন আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। বৈঠকে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে নিম্নোক্ত প্রস্তাব গৃহীত হয়। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছে যে দেশব্যাপী আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে, মানুষের জানমালে কোনো নিরাপত্তা নেই। শুধু জামাত ইসলামের ক্ষেত্রে না, সামগ্রিকভাবে আমাদের মূল্যবোধের অবক্ষয়, কিশোর গ্যাং থেকে শুরু করে কিশোর গ্যাং হত্যা করে পুলিশ সেই কিশোর গ্যাং হত্যাকারীদের খুঁজে পায় না, তারা আদালতে এসে অগ্রিম জামিন নিয়ে যায়। চিকিৎসককে হত্যা করে কিচ্ছু হয় না, একদিন জেল খাটা লাগে না। চিন্তা করেছেন এই এমপি মন্ত্রীর এই কিশোরগঞ্জের প্রশ্রয়দাতা, মানে এতটা ভয়ানক অবনতি হয়েছে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির, জানমালের কোনো নিরাপত্তা নেই। আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ার কোনো কিছু নেই, আপনাদেরকে যে কোনো সময় কিশোর গ্যাং আপনাকে হত্যা করে ফেলতে পারে। প্রশাসনের ছত্রছায়ায় আওয়ামী লীগের লোকেরা হত্যা, গুম, খুন, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, জমি ও ঘরবাড়ি দখল, ছিনতাই, ঘুষ, দুর্নীতিসহ হেন কোনো অপরাধ নেই যা তারা সংগঠিত করছে না। দেশের নাগরিকগণ চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্য এটি অত্যন্ত দুঃখজনক। সরকার, পুলিশ প্রশাসন রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার কারণে পুলিশের অপরাধ নিয়ন্ত্রণের পরিবর্তে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। এটাই। এখন তো মনোনয়নপত্র সংগ্রহের সময় পুলিশ থাকে, হাততালি দেয়, আরও স্লোগানও দেয়, কত কিছু করে, আমরা তো গণমাধ্যমে দেখি এগুলো। তো এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে স্বাধীন সার্বভৌম দেশে নাগরিকদের জানমালের নিরাপত্তা নেই। আপনি যে কোনো সময় কিশোর গ্যাংয়ের হাতে হত্যা শিকার হতে পারেন। আপনি প্রতিবাদ করেন আর যা করেন, রাস্তা থেকে হেঁটে যাচ্ছেন, গণছিনতাইয়ের ঘটনা বাংলাদেশে ঘটে, ঢাকার মোহাম্মদপুরের বিভিন্ন জায়গায় পত্রিকায় আমরা দেখছি গণছিনতাই। আপনি কিচ্ছু করেন না, আপনি গণছিনতাইয়ের ভয়ে রাস্তায় যাবেন না, ঘরে বসে থাকবেন, আপনার ঘরের মধ্যে ছাত্রলীগ ঈদ কার্ড পাঠিয়ে চাঁদাবাজি করবে। এই হচ্ছে বাংলাদেশ।
কেন্দ্রীয় নির্বাহী পরিষদ গভীর উদ্বেগের সাথে আরও লক্ষ্য করছে যে দেশে সুশাসন না থাকায় এবং অপরাধের বিচার না হয় অপরাধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতি ফরিদপুরে মধুখালীতে একটি মন্দিরে আগুন লাগাকে কেন্দ্র করে কোনো রকম তদন্ত প্রমাণ ছাড়াই তে মুসলিম যুবককে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ঘটনার প্রতিবাদে ফরিদপুরে সর্বস্তরের মানুষ মানববন্ধন কর্মসূচি পালনকালে পুলিশ তাদের উপর গুলিবর্ষণ করে, ফলে বহু লোক আহত হয়। এগুলো কি? মানে কি এগুলো কি ভারত কলকাঠি নাড়ছে? ভারতের নির্বাচনে বিজেপির প্রচারণার অংশ? অসম্ভব নয়। সরকার গত সাত জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে পুনরায় ক্ষমতা দখল করে নতুন স্টাইলে বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার হয়রানি করছে। গত এপ্রিল মাসে রাজধানী ঢাকা, গাজীপুর মহানগর, নীলফামারী ও রাজশাহী মহানগর সহ দেশের বিভিন্ন স্থান থেকে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পঁয়ত্রিশ জন নেতাকর্মী গ্রেপ্তার করে। মনে হয় যেন দেশে কোনো জোরালো আন্দোলন চলছে, সরকার বেকায়দা আছে, এই কারণে খুঁজে খুঁজে গ্রেপ্তার করে। তো সে আঠাইশ অক্টোবরের পরে তো একদিনে পঁয়ত্রিশ জন বা এরকম গ্রেপ্তার হতো, এখন সেরকম চিত্র আবারও ঘটছে। মানে এটা আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির প্রমাণ, রাজনৈতিক প্রতিহিংসার চরম অবনতির প্রমাণ। রাজনীতির রাজশাহীর আদালতে জামাত নেতৃবৃন্দ হাজিরা দিতে গেলে রাজশাহী মহানগর জামাতের সেক্রেটারি সহ দশজন নেতাকর্মী গ্রেপ্তার করে, যেটা সম্পূর্ণ বেআইনি। আদালত হচ্ছে, আদালত চত্বর থেকে গ্রেপ্তার করা যায় না, আদালতে হাজিরা দিতে গেলে বা এরকম গ্রেপ্তার করা যায় না, অথচ সেটা করা হচ্ছে। আদালত অঙ্গন থেকে এ ধরনের গ্রেপ্তার গ্রেপ্তার নজিরবিহীন, ন্যাক্কারজনক এবং আদালত অবমাননার সামিল। তা তারা আদালত অবমাননা করলে কিচ্ছু হয় না। নির্বাহী পরিষদ আরও লক্ষ্য করছে যে রাজনৈতিক ছত্রছায়ায় বেপরোয়া কিশোর গ্যাং তথা কিশোর অপরাধীদের দৌরত্ব সমাজের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশের গ্রাম পর্যন্ত কিশোর গ্যাং খুন, ধর্ষণ, মাদক চোরাচালান, মাদক সেবনসহ নানা অপরাধে জড়িয়ে পড়ছে। সরকার এবং সরকারি দলের লোকদের পৃষ্ঠপোষকতার কারণে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটছে এবং সমাজ জীবনের চরম অস্থিরতা বিরাজ করছে। মেয়েকে ইভটিজিং করে বাবা প্রতিবাদ করলে তাকে জীবন দিতে হয়। এই হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি। কেন্দ্রীয় নির্বাহী পরিষদ দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রেখে মানুষের জানমাল, ইজ্জত, আবরু নিরাপত্তা নিশ্চিত করা এবং গ্রেপ্তারকৃতদের অবিলম্বে মুক্তি প্রদান এবং ফরিদপুরে মধুখালী সহ দেশের বিভিন্ন স্থানে নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছে। আহ্বান জানাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না। জামাত আহ্বানও জানাচ্ছে, আন্দোলনও করছে, করবে।